সর্দার সাহেব, দুনিয়াতে এত কিছু থাকতে আপনারা কেন লুঙ্গি ডাকাতি শুরু করলেন?
এইটা আমাকে প্রতিবাদ। কেউ লুঙ্গি পরবো আর কেউ পরবো না, এই বৈষম্য আমরা থাকতে দেব না।
ব্রেকিং নিউজ, সমাজে নিপীড়নে নিষ্পেষিত হয়ে এই লোকগুলো ডাকাতির পথ বেছে নিয়েছিল, তারা এখন লুঙ্গি ডাকাতি শুরু করেছে।
ওই মিয়া, এইটা আমি আপনারে কখন করলাম যে আমাকে লুঙ্গি পরতে বাধা হয়েছে?
এই খারাপ আবহাওয়ার কারণে ডাকাত দলের সর্দারের সাথে আমাদের সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। এবার আমরা সংযুক্ত হচ্ছি সরকারের প্রতিনিধির সাথে।
দেখেন, পুরাটাকে আমার একটা গেম মনে হইতেছে। আমি এদেরকে ঠিক ডাকাত বলতে চাই না, বা যেহেতু এরা নানান রকম দাবি দাওয়া নিয়ে আসে, এদেরকে আমি প্রেশার_গ্রুপ বলতে চাই।
ব্রেকিং নিউজ,
ভাই, ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ করা বাদ দেন, আপনার লুঙ্গি কোথাও খুঁজে পাওয়া যাইতেছে না, বাসায় যাবেন কেমনে?
হায় হায়, আমি তো পুরাই অবাক। এই স্টুডিওর ভিতরে আমার লুঙ্গি নিয়ে কই গেল? ডাকাতেরা ক্যামেরার ভিতর দিয়ে আমার লুঙ্গি ছিনিয়ে নিল। না।